আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদেরকে অনেকে কমেন্ট করে যে বাচ্চাদের কোনো স্মার্ট ওয়াচ আছে কিনা। তো স্পেশালি বাচ্চাদের স্মার্ট ওয়াচ আমাদের টেকডেন শোরুমে চলে এসেছে। আমার সামনে যতগুলো স্মার্ট ওয়াচ দেখতেছেন এগুলো সবগুলোই হচ্ছে বাচ্চাদের স্মার্ট ওয়াচ। একটা হচ্ছে লেজেনিও K3 model আর একটা লেজেনিও K9 model. তো K9-এর প্রাইস হচ্ছে 12,000 টাকা এবং K3-র প্রাইস হচ্ছে 7,000 টাকা। প্রাইসটা বেশি হওয়ার কারণ কি, এটা হচ্ছে স্পেশাল ফিচার আছে এটাতে, কারণ আপনার বাচ্চা কোথায় আছে কি করতেছে সব কিছু কিন্তু আপনার মোবাইল দিয়ে আপনি দেখতে পারবেন। এটা কিন্তু বিল্ট ইন জিপিএস কালেকশন আছে। আপনার ফোনের সাথে যখন কানেকশন করবেন অ্যাপ দিয়ে, তখন আপনার বাচ্চা কোথায় কয় মিনিট দাঁড়াইছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন আপনার মোবাইল থেকে। তাছাড়া এটাতে ভয়েস রেকর্ড আছে, এটা দিয়ে যদি কথা বলে আপনার ফোনের অ্যাপসে কিন্তু সেই ভয়েসটা চলে আসবে। তাছাড়া ভিডিও কলে কথাও বলতে পারবে, যেই অবস্থায় থাকুক না কেন বাচ্চা ভিডিও কলে এক ক্লিকে কথা বলতে পারবে আপনার সাথে। তাছাড়া আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি হাতে পরে দেখে এবং সব কিছু চেক করে নিতে পারবেন। তো আমাদের শোরুমের নাম হচ্ছে টেকডেন, মোহাম্মদপুর পূবালী ব্যাংকের নিচে আমাদের টেকডেন শোরুম। তাছাড়া ভিডিওর নিচে ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা দেখে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই ওয়াচের ভিডিও আমাদের ইউটিউব রিভিউ প্লাজা, তাছাড়া এই সকল স্মার্ট ওয়াচের রিভিউ আপনি কিন্তু আমাদের রিভিউ প্লাজা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেইখান থেকে দেখে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।